হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা হুজুর থেকে বর্ণিত হাদিসটা বলে যাই শোনে। এ যুবকেরা, আমার রাসূলের প্রেমিকেরা, হযরত আবু দারদা হুজুর বলতে লাগে, এক তারিখে আল্লাহ রাসূলের সাথে আছি, আমি আমার রাসূলুল্লাহর সাথে আছি। এমনি করে আমরা যেতে লাগি, হযরত আবু আইয়ুব আনসারী হুজুরের বাড়িতে যেতে লাগি। ওই সময় হযরত আবু আইয়ুব আনসারী হুজুর তিনি তেনার পরিবার আত্মীয় স্বজনদের নিয়ে আমার রাসূলুল্লাহ আগমন সম্পর্কে আলোচনা করতেছিলেন। আহারে, আজকে তো সেই দিন যেই দিনে দোনো জাহানের সুলতান দুনিয়ার জমিনে তশরিফ রেখেছিলেন। এই রকম ভাবে আলোচনা করতে লাগে, আমার রাসূলুল্লাহ ওই জায়গায় গিয়ে হাজির হয়ে যায়। আমার রাসূলুল্লাহ বলতে লাগে, এ আবু আইয়ুব আনসারী, আজকে দিনেতে তোমাদের সকলের জন্য আমি রাসূলুল্লাহ আমার সুপারিশ সাফায়াতি করাটা ওয়াজিব হয়ে যায়।
জোরে বলেন না সুবহানাল্লাহ। এই যে মাহফিল, আজকে মাহফিলে আমার আগে যে ইমাম সাহেব ভাই আলোচনা করলেন, হুজুর নিয়ে আলোচনা করলেন, ঠিক না ভুল? আমার রাসূলুল্লাহকে নিয়ে আলোচনা করলো তো। আর আমার পরেও আমার আব্বা জান আসবেন, উনিও নবী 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 করবেন। তো আজকে মাহফিলের গুরুত্ব আছে না নেই? কথা বলেন আপনারা। এই মাহফিলে বসতে হবে আমাদেরকে। প্রতি বছর 12 রবিউল আউয়াল, এই কথাটা মনে রাখো তোমরা। 12 রবিউল আউয়াল আসলে কি করবে না, আত্মীয় স্বজন পরিবার পরিজনকে নিয়ে হুজুরের আলোচনা করবে, হুজুরের আগমন সম্পর্কে বলবে। মাকাম আমার রাসূলুল্লাহকে আমার আল্লাহ দিয়েছে, ঠিক না ভুল?
আল্লাহ রসুলের আগমন নিয়ে বলি, আম্মা জান আয়েশা বলতে লাগে, আমার মুহাম্মদ আমি আয়েশা, আমি আমিনা আমার গর্ভেতে ছিল। আম্মা আমিনা বলতে লাগে, আমার মুহাম্মদ আমি আমিনা আমার গর্ভেতে ছিল। এমনি করে আমি আমিনা প্রতিটা রাতে খোয়াব দেখতাম, ভালো ভালো স্বপ্ন দেখতাম। এমনই একদিন স্বপ্নের মধ্যে দেখতে লাগি আমার বাড়িতে একটু সুন্দর যুবক এসে হাজির হয়ে যায়। আমি আমিনা ঘাবড়ে গেলাম। আমি আমিনা বলতে লাগলাম, তোমার বাড়ি কোথায়? ওই যুবকটা বলতে লাগে, এ মা আমিনা রে, আমি দুনিয়ার কোনো সাধারণ পুরুষ নয়, আমি হলাম আল্লাহ পাকের ফারিস্তা হযরতে জিবরাইল আলাইহিমুস সালাম। এ যুবকেরা, হযরতে জিবরাইল বলতে লাগে, এ মা আমিনা রে, আজকে দিনে আপনাকে সুসংবাদ দিতে এসেছি। কি সুসংবাদ জানো? আপনার গর্ভে কে আছে জানো? এমন একজন মহামানব আপনার গর্ভেতে আছে। আল্লাহ পাক লেখে তামাম সৃষ্টি সেরা করেছে। যেই মুহাম্মদ রাসূল যদি না আসতো, আমার আল্লাহ পাক কিছুই সৃষ্টি করতো না, জান্নাত সৃষ্টি করতো না, জাহান্নাম সৃষ্টি করতো না, আমার আল্লাহ কাবা সৃষ্টি করতো না, আমার আল্লাহ আমাদের সৃষ্টি করতো না, আমার আল্লাহ তোমাদের সৃষ্টি করতো না। এ যুবকেরা, তরুণেরা, হযরত জিবরাইল বলতে লাগে, এ আমিনা রে, তোমাকে সুসংবাদ দিতে এসেছি, তোমার গর্ভেতে দোনো জাহানের সুলতান আছে, তার সাথে যেন বিয়াদবি না হয়, তার সাথে যেন কোনো বিয়াদবি না হয়। কে আছে জানো? এমন একজন মহামানব আছে যার নামটা আমার আল্লাহ পাক নিজে রেখেছে।
হুজুরের নাম কে রেখেছে? আমার আল্লাহ রেখেছে, ঠিক না ভুল গো? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জিবরাইল আমিন বলছে, আম্মা আমেনা, তুমি নাম রাখবে না, এই নামটা রাখবে, আমার আল্লাহ মুহাম্মদ রেখেছে ওটাই রাখবে। জোরে বলুন সুবহান। সেই হুজুরের আগমন উপলক্ষে মাহফিল, ঠিক না ভুল গো? অতএব এই মাহফিলে এসে বসার দরকার আছে না নেই? অবশ্যই বসতে হবে। এই আমার রাসূলুল্লাহ আগমন উপলক্ষে যে মাহফিল, সর্বপ্রথম আলমে আরওয়াহ মানে রুহের জগতে আমার আল্লাহ পাক নবীদের সামনে আমার রাসূলুল্লাহ আগমন নিয়ে বলেছিলেন। সূরা আল ইমরান 81 নম্বর আয়াত, এই তাফসীরটা, ওই আয়াতের তাফসীরটা পড়বেন, বুঝতে পারবেন। সমস্ত নবীদেরকে নিয়ে আমার আল্লাহ বলছে, আমার নবীরা তোমাদেরকে হিকমত দিয়েছি, কিতাব দিয়েছি, তবে তোমাদের মধ্যে যদি কোনো নবীকে আমি পাঠাই তার তোমরা আনুগত্য করবে, তাকে তোমরা মেনে নেবে, তোমাদের সবকিছু ছেড়েছি। হুজুরের আলোচনা আমার আল্লাহ করেছি, শুনছেন না শুনেন নে? আহ, কি মাকাম আমার আল্লাহ আমার রাসূলুল্লাহ দিয়েছে।
এ যুবকেরা, এ নবী বাগী প্রেমিকেরা, আমার রাসূলের দিওয়ানারা, আজ সেই নবীর আলোচনা একটু করি গো। আম্মা আমেনা বলতে লাগে, আমার মুহাম্মাদের যখন দুনিয়ার জমিনে আসাটা কাছাকাছি হতে লাগে, ওই সময়টা যখন কাছাকাছি আসতে লাগে, আমি এমনি করে আমার ভয় খেয়ে গেলাম, কেননা আমি একা ছিলাম। আর আমাদের যখন বাচ্চা প্রসবের সময় হয়, ওই সময়তে আরো দুই তিনজন মহিলা দরকার পড়ে,
ঠিক না ভুল? আমাদের যখন বাচ্চা প্রসবের সময় হয় আরো দুই তিনজন মহিলার দরকার পড়ে সাহায্য করার জন্য।
আম্মা আমেনা বলতে লাগে, আমি বড্ড ভয় খেয়ে গেলাম, কারণ আমি তো একা ছিলাম। এমনি সময় দেখতে পাই আমার বাড়িটা নূর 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 হয়ে যায়, আর কয়েকজন মহিলা এসে হাজির হয়ে যায়। এত সুন্দর দেখতে মহিলাগুলোকে আমি জিজ্ঞাসা করতে লাগি, এ মা, তোমরা কোথা থেকে এসেছো গো? ওই মহিলাগুলো বলতে লাগে, এ আমরা দুনিয়ার কোনো সাধারণ মহিলা নয়, আমরা হলাম আল্লাহ পাকের জান্নাতি হুর। এ যুবকেরা, আম্মা আমিনাকে বলতে লাগে, আজকে দিনেতে তোমার গর্ভেতে কে আছে জানো? সাইয়্যিদুল মুরসালিন আছে। আজকে দিনে দুনিয়ার জমিনে আসবে, আহারে তেনার খিদমত করতে আল্লাহ পাক।